হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to Koushik Mondal videos. আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এতক্ষণে ভিডিওর ইন্ট্রো দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি হয়তো কারোর বাইকের পেছনে বসে ঘুরতে যাচ্ছি। ঠিকই ধরেছ, হঠাৎ করে আমি মামাবাড়ি এসেছি। মামাবাড়ি আসতে না আসতেই ভাই বলল, চল কৌশিকদা আমি গাড়ি কিনেছি, তোকে নিয়ে ঘুরে আসি। আমি বললাম, এই সকালবেলা যাবি কোথায়? বলল, চল এখানে একটা বিল আছে যার নাম ভাটরা বিল, সেখান থেকেই ঘুরে আসি। সকালে ওখানের পরিবেশটা খুব সুন্দর। আমি বললাম, ওখানে বিল আছে সেটা আবার দেখার কি আছে? ও বলল, চল না দেখবি, ওই বিলের সামনে তুই যখন গিয়ে দাঁড়াবি মনে হবে তুই দীঘার সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছিস। তারপর আমি বললাম, চল তাহলে দুই ভাই মিলে ঘুরেই আসি। আর জানো বন্ধুরা, সবে আমি সকাল 6টার সময় মামা বাড়ি এসেছি। লাগেজটা রেখে 6টা 10-এর মধ্যে আমি আর ভাই বেরিয়ে পড়েছি। আর ওখানে যেতে গেলে একটা গ্রাম্য পরিবেশ অর্থাৎ সবুজের মধ্যে থেকে যেতে হয়। বাড়ি থেকে প্রায় 20 মিনিট বাইকে করে আস্তে আস্তে আমরা শেষ অবধি এসে পৌঁছলাম সেই ভাটরা বিলের কাছে। আর দূর থেকে ভিউটা দেখেই মনে হচ্ছে আমরা কোনো নদীর সামনে যাচ্ছি। আর তোমাদের বললাম না আমার ভাই গাড়ি কিনেছে, এই দেখো এই বুলেটটাই আমার ভাই কিনেছে। ভাই বলল, কৌশিকদা আমার এই গাড়িটা চালাবি নাকি? আমি বললাম, ক্ষমা কর ভাই, তোর এই গাড়ি আমার জাগানোর মতোই ক্ষমতা নেই, চালানো তো দূরের কথা। আর দেখো বন্ধুরা, এখানে কত ন্যাশনাল ফ্ল্যাগ উড়ছে, আর সেটা দেখে ভালোও লাগছিল। সেটার প্রতি একটা দুর্বলতা তো থেকেই যায় ইন্ডিয়ান হিসাবে। ওই যে বহু দূরে দূরে কিছু দেখতে পাচ্ছ যে ওপারের কোনো বাড়ি ঘর বা কিছু দেখা যাচ্ছে, কিছুই কিন্তু দেখা যাচ্ছে না। বেশ একটা মনে হচ্ছে কোনো একটা মিনি সমুদ্রের কাছে এসে দাঁড়িয়েছি। আর এই মিনি সমুদ্রের কথা বলতে বলতে একটা কথা মাথায় আসলো যে অনেকদিন আমার চ্যানেলটায় মিনি ভ্লগ আসছে না। চিন্তা করো না বন্ধুরা, খুব তাড়াতাড়ি আমি মিনি ভ্লগ আপলোড করব। যদিও বা একটু সময় পাচ্ছি না দেখে ভ্লগ আপলোড করা হচ্ছে না, সেই কারণেই তোমরা এই বড় ভ্লগটা দেখো আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমি ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই এই যে এত জল, এই বিলটা তো কিছুর সাথে কানেক্ট করা নেই, কিন্তু এত জল আসছে কোথা থেকে? ভাই আবার বললো, কৌশিকদা এই যে এত জল দেখছিস, এই জলটা কিন্তু কোনো পুকুরের জল কিংবা নদীর জল না, এই জলটা কিন্তু শুধুমাত্র বৃষ্টির জল। আমি তো শুনেই অবাক, এত জল বৃষ্টির। আর এটার ঢেউটা দেখো বন্ধুরা, দীঘায় যখন হাওয়াটা একটু কম চলে তখন কিন্তু এরকম আস্তে আস্তেই ঢেউ দেয়। কিন্তু এত জল তো কোথায়, এই জায়গাটা এত নিচু কেন? সেটা যখন জিজ্ঞাসা করলাম, ভাই আবার বললো, জানিস এগুলো কিন্তু সবই চাষের জমি, যখন বৃষ্টি হয় না, যখন জলগুলো নিচে নেমে যায় বা শুকিয়ে যায়, তখন কিন্তু এই জমির মধ্যে চাষ হয়। কিন্তু একটু ভেবে দেখো বন্ধুরা, কেউ যদি জমিতে কিছু চাষ করার জন্য কোনো ফসল লাগিয়ে থাকে আর তখন যদি তার জমিতে জল ঢুকে যায়, তার থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। কেননা একজন চাষির কাছে তার জমি এবং তার ফসলই সব কিছু। দূর থেকে দেখো এই জায়গাটার ভিউটা কেমন লাগছে, খুব সুন্দর লাগছে। তাই আমি ভাইকে বললাম, ভাই চল তুই দাঁড়া, আমি কিছু ফটো ক্লিক করে দিই, কিছু ভিডিও ক্লিক করে দিই। তাই ভাই ওখানে গিয়ে দাঁড়ালো, আমি কিছু ফটো ভিডিও ক্লিক করে দিলাম। যেহেতু সকালবেলা গিয়েছিলাম আর গরমটা মাত্রাতিরিক্ত থাকলেও ওই বিলের যে ঠান্ডা ঠান্ডা ওই জলের হাওয়াটা দিচ্ছিল, সেটা কিন্তু একদম মন জুড়িয়ে যাওয়ার মতো। তারপরে আমি ভাইকে বললাম, ভাই আমি যদি একটু ওই জলের সামনে দাঁড়াই তুই কি আমাকে একটু ভিডিও করে দিবি? বলছে হ্যাঁ কেন দেবো না কৌশিকদা। তারপরে আমি গিয়ে দাঁড়ালাম, ভাই আমারও কিছু ভিডিও করে দিল। ওই ভাটরা বিলে গিয়ে অনেক ছবিও তুলেছিলাম, ওই ছবিগুলো তোমরা আমার ফেসবুকে পেয়ে যাবে। মানুষ মানেই কর্মব্যস্ত জীবন। আর ওখানে গিয়ে দেখলাম সকালবেলা যারা মাছ ধরে এবং মাছ বিক্রি করে তারা বেরিয়ে পড়েছে তাদের জীবিকা নির্বাহ করার জন্য। দেখে একদম মনটা জুড়িয়ে গেল, কেননা এই চুনো মাছ দেখতে এবং খেতে দুটোই কিন্তু ভালো লাগে। আর এত চুনো মাছ এই প্রথম একসাথে দেখলাম। আমরা ওই মাছ ধরা ভাইদের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে এগুলো কি এই বিলের জলের? সেই ভাইরা দাদারা বলল হ্যাঁ এগুলো এই বিলের জলেরই। আর এত পরিমাণ মাছ ছিল কি বলবো, দুটো নৌকা ছিল, দুটো নৌকা পুরো প্যাকড আপ চুনো মাছ ছিল। দেখো বন্ধুরা, এখন মাছগুলোতে লবণ দিচ্ছে, এরপরে বরফ দিয়ে তারপরে চলে যাবে প্রতিটা বাজারে এবং বাজার থেকে আমাদের মতো প্রতিটা সাধারণ বাড়িতে। আর ওখানে গিয়ে সুন্দর একটা জিনিস নজরে আসলো যা একদম মন কেড়ে নিল। দেখলাম একজন মা তার দুই সন্তানকে নিয়ে এসেছে ওই বিলের কাছে জল দেখতে। এভাবেই তো ছোটোবেলা থেকে আমাদের মা বাবাও আমাদেরকে এতটা ভালোবাসা, এতটা আদর দিয়ে বড় করে তুলেছে। এই সমস্ত কিছু নিয়েই আজকে সকালটা খুব ভালো কাটছে। আর বিলের ওখান থেকে বাড়ি আসতে ইচ্ছা করছিল না, এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তারপর ভাই বলল, কৌশিকদা আর বেশিক্ষণ থেকে লাভ নেই, চল আধ ঘন্টা একটু বাইকে ঘুরি, তারপরে আমরা বাড়ি যাব। তারপরে ওখান থেকে আমি আর ভাই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। কিন্তু প্রথমেই আমরা বাড়িতে যাব না, আমরা এখন আধ ঘন্টার মতো বাইকে করে ঘুরবো, তারপরে বাড়ি যাব। যখন আমরা বাইকে করে ঘুরছিলাম, ভাইয়ের বাইকের স্পিড দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমি বললাম, ভাই আর তুই স্পিড তুলিস না, কেননা অ্যাপ্রক্স 80-তে চলছিল। সকালটা বেশ ভালোই কাটলো। এবার আমরা বাড়ির দিকে যাই। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে আমাকে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ আমার পাশে থেকো, ভালো থেকো।